প্রত্যেকটি ব্যক্তি এমনভাবে ধার দেনায় জড়িয়ে আছেন, সেই ধার দেনা থেকে কিভাবে মুক্তি হবেন এর আগে ভিডিওতে অনেক রকমভাবে বুঝিয়েছি, অনেক ভিডিও দেখিয়েছি, সেগুলো করবেন, নিশ্চয়ই মুক্তি পাবেন। কিন্তু টেনে টেনে দেখলে ভিডিওর কিন্তু তথ্য বোঝা যায় না। অনেক ব্যক্তিরা সামান্য সামান্য দেখে আমাকে জিজ্ঞেস করে, মামা লঙ্কা দিয়ে টিকিটটা কিভাবে মোড়াবো, টিকিট দিয়ে লঙ্কা কিভাবে মোড়াবো, লঙ্কা দিয়ে তো টিকিট মোড়ানো যায় না। যাক, এসব প্রশ্নও করে। কামারহাটির এক ব্যক্তি তুলসী গাছে 3 হাত দূরে পয়সা পুঁতেছিল, কিছুদিন পর উনি পয়সাটা পায়নি। তারপর কিছুদিন পর একটা শিবের, যেটা কি নারায়ণ শিব বলা হয়, ওই নারায়ণ শিব পেয়েছে। তো উনি আজকে পুজো দিচ্ছেন, সেই শিবটা কিছুটা বড় হয়েছে। উনি হঠাৎ করে কিছু চাকরির টাকা আটকিয়েছিল, উনি পেয়েছে, পাওয়াতে আমাকে 501 টাকা পাঠিয়েছে বেশ কিছুদিন আগে। উনি কিন্তু সংসারে খুব ভালো আছে, বিভিন্ন রকম রোগ আক্রমণ করেছিল, বিভিন্ন রকম সমস্যায় ছিল, সেই থেকে মুক্তি পেয়েছে। আজকে যে টোটকাটা আমি দেব খুব ভালো টোটকা, সেটা কি? দীর্ঘ কিছুদিন যাবৎ কিছু মামা মামি ভাগনা ভাগ্নি এরা প্রশ্ন করছে, মামা আপনি তো lottery টিপস দেন, শর্টে কিছু দেন না। তা শর্টে আকাশ, কিশোর, অনির্বাণ এরা বলেছে, মামা আমরা প্রশ্ন করব, তুমি উত্তর দেবে। তা আমি অনির্বাণকে বলছি বা কিশোরকে বলছি, তোমরা প্রশ্ন করো, আমি নিশ্চয়ই উত্তর দেব।
আচ্ছা, আমার প্রথম কোয়েশ্চেন বা প্রশ্ন, ফটকা টাকা মানুষ পাওয়ার জন্য একটু চেষ্টা করে, বা কিছু মানুষ যারা আর্থিক অবনতিতে রয়েছে তাদের ফটকা টাকা খুব দরকার, তো তারা ফটকা টাকা কি করে পাবে?
এর আগে আমি বলেছি যে টিকিটে কিন্তু ফটকা টাকা আসে, তাই ফটকা টাকাটা টিকিট কিভাবে কাটবেন আমি বারবার করে বলেছি, প্রত্যেকটি ব্যক্তিকে বুঝিয়েছি, 10 দিন বাদে বাদে টিকিটটা কাটুন, 300 টাকা হোক, 600 টাকা হোক, 1200 টাকা হোক, 1000 টাকা হোক, 150 টাকা হোক, কি 120 টাকা হোক, 10 দিন বাদে বাদে টিকিটটা কাটতে বলেছি। আমার কথা কিন্তু মনে হয় না খুব একটা ব্যক্তিরা শোনে। তা মায়ের আশীর্বাদে আমি বারবার করে বলতে চাইছি, তুমি যে প্রশ্নটা আমাকে করলা, সেই প্রশ্নের উত্তরে ফটকা পয়সা কিভাবে হবে, আমি টোটকাটা আবার আজকে একটা দেব, নতুন টোটকা, খুব ভালো টোটকা। এইটা নিয়ে গেলেও ফটকা পয়সা হয়। সেই টোটকাটা লাস্টের দিকে নিশ্চয়ই বলবো। অনির্বাণ, কিছু প্রশ্ন থাকলে তুমি করো, আমি নিশ্চয়ই উত্তর দেব।
অনির্বাণের কি কোশ্চেন? অনির্বাণ তো শুনছি একজনকে খুব ভালোবেসে ফেলেছে, তুমি কি জানো এটা যে অনির্বাণ একজনকে ভালোবেসেছে?
আমি বহুদিন আগে বলেছিলাম যে তুমি ভালোবেসেছো, সেই ভালোবাসার জায়গা তৈরি হতে একটু দেরি লাগবে, ওর ফ্যামিলি তোমার প্রতি তুষ্ট নয়, এটা তো বাস্তব কথা বলেছিলাম। সেই কথাটা ইয়েস কি নো পরে কিশোর আকশকে বলো।
না বলো অনির্বাণ, প্রথমে যেটা বলেছিলে তুমি, যে প্রথম যে ব্যাপারটা ছিল ওটা কি হয়েছে?
প্রথমে অ্যাকচুয়ালি যে ব্যাপারটা ছিল, মানে ওদের ফ্যামিলি মানে মানছিল না আবার কিছু, ঠিক আছে। তো তারপরে তুমি বলেছিলে যে এই মেয়েটা তোমার সঙ্গে থাকবে না, তুমি মিলিয়ে নিও, তো তুমি জোর করে ওকে রাখার চেষ্টা করো না। তো তারপর ওর সাথে আমার আর কোনো কন্ট্যাক্ট নেই এখন, ঠিক আছে। আমি এখন যথেষ্ট ভালো আছি, সেটা তোমাদের জন্যই।
তো এইটাই বাস্তব।
তো এটাও আমি এখন বলছি যে আমি নেক্সট একটা সম্পর্কে এসেছি, তো আমাদের দুই ফ্যামিলি সেটা জানে, তো দুই ফ্যামিলি মেনে গেছে, তো এখন ভালো আছি। তো তোমার কথা মিলে গেছে।
তো যাই হোক, আমি চাই আমার বৌমাকে নিয়ে তুমি সুখী হও,
খুব ঘুরছে।
অবশ্যই।
শান্তি পাও। যাই হোক, আমি এর মাঝখানে আবার বলবো যে প্রত্যেকটি ব্যক্তি এমনভাবে ধার দেনায় জড়িয়ে আছেন, সেই ধার দেনা থেকে কিভাবে মুক্তি হবেন এর আগে ভিডিওতে অনেক রকমভাবে বুঝিয়েছি, অনেক ভিডিও দেখিয়েছি, সেগুলো করবেন, নিশ্চয়ই মুক্তি পাবেন। কিন্তু টেনে টেনে দেখলে ভিডিওর কিন্তু তথ্য বোঝা যায় না। অনেক ব্যক্তিরা সামান্য সামান্য দেখে আমাকে জিজ্ঞেস করে, মামা লঙ্কা দিয়ে টিকিটটা কিভাবে মোড়াবো, টিকিট দিয়ে লঙ্কা কিভাবে মোড়াবো, লঙ্কা দিয়ে তো টিকিট মোড়ানো যায় না। যাক, এসব প্রশ্নও করে। তা আমি বাস্তব কথাটা তুলে ধরবো আপনাদের সামনে। আপনাদেরকে বারবার করে বলি, কোনো বিপদ আসার আগে কোনো আকাঙ্ক্ষী এই শব্দগুলো কোনো শত্রু যদি আপনার ক্ষতি করতে চায় তাহলে জানবেন কিভাবে, সেই জানাটা আপনাদের নেক্সট ভিডিওয়ে দেব। এই ভিডিওটা বড় হয়ে যাবে, এই ভিডিওটা আমি কিন্তু এর মধ্যে বলতে পারবো না, কারণ আজকে দেব হঠাৎ প্রাপ্তিযোগ অথবা ফটকা পয়সা কিভাবে আসে, এর বার্তাটা নিশ্চয়ই দেব।
প্রত্যেকটি ব্যক্তি বলেছে আমাকে যে মামা টিকিটের টোটকা শর্ট কিছু দিন, শর্ট নিশ্চয় দেব, কিন্তু টোটাল ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা, বলছিলাম যে একজন <clears throat> মানে আমি এখানে বসেছিলাম, তুমি তখন চেম্বারে ছিলে, একজন আমাকে এসে বলছে দাদা আমার মনে হয় অনেক ফাড়া আছে, তো তার জন্ম তারিখ, জন্ম ডেট, জন্ম সময় আমাকে বলছে। ভালো কথা। তো বলার পর আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে ফাড়া আছে আপনি জানলেন কি করে? তো উনি বলছে ওনার কুষ্ঠিতে নাকি লেখা আছে যে ফাড়া আছে। তো তুমি এই ব্যাপারটা একটু বিশ্লেষণ করে মানুষকে বোঝাও যে ব্যাপারটা কি হয়।
যে প্রশ্নটা করেছে আপনারা সবাই মিলে শুনবেন, কিন্তু এটা কিন্তু মারাত্মক একটা খুব ভালো প্রশ্ন, এর উত্তর আজকে আমি দিয়ে দেব। যেমন কালসর্পযোগ, মাঙ্গলিক দোষ, অমুক তমুক বিভিন্ন রকম, মঙ্গল অষ্টমে, রাহু সপ্তমে, শনি 7.5-এ, অমুক 13-তে, অমুক 14-তে, বিভিন্ন রকমভাবে যারা astrologer যারা করেন তারা এই বিষয়টা নিয়ে খুব ভালো বলতে পারে। এই বিষয় নিয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই, আমি হাত জোর করে বলছি এই বিষয় নিয়ে আমি কোনো বিশ্লেষণ করতে পারবো না। কিন্তু আমার দিয়ে আমি বলবো, আমার তান্ত্রিক মতে বলবো, বাবা ভোলেনাথকে যদি ডাকা যায়, বাবা ভোলেনাথ সৃষ্টিকর্তা, তিনিই কিন্তু সব মুক্তি করে দেন। এবং পাশাপাশি ভোলেনাথের যে অর্ধাঙ্গিনী অর্থাৎ মায়ের আরাধনা করলে সব মুক্তি হয়ে যায়, এটুকু কিন্তু আমাদের তান্ত্রিক মতে আছে, আমি জানি। এই জন্যে বলি প্রত্যেকটি ব্যক্তিকে যে আপনার হতাশা হয়ে পড়বেন না। আপনার যত বড়ই গ্রহ থাক, যত বড়ই আপদ বিপদ থাক, 5টি ফল নিয়ে মায়ের কাছে বা শিবের কাছে পুজো দিন, তার থেকে আপনি মুক্তি 100-এ 100% পেয়ে যাবেন।
আমাদের কালী মাকে আর আমাদের যে দুর্গা মাকে যারা পুজো আর্চা করেন তারা অনেকেই বলে যে কালী মায়ের কাছে বসলে তাদের মাথা ঘোরায়, এমনকি অষ্টমীর দিন অনেকের নাকি ভর পড়ে। তো এটা আদৌ কেন হয়?
মায়ের যে আবির্ভাব, মায়ের যে দৃষ্টি, সেই দৃষ্টি যদি যাদের রাশি একটু হালকা, তাদের রাশির দশাতে এই জায়গাটা কিন্তু পরিপূর্ণ হয়, যার ফলে ভর পড়ে বা আবির্ভাব করলে এই জায়গাটা কিন্তু তৈরি হয়। যেমন maakali র কাছে যদি একনিষ্ঠভাবে মাকে ডাকা যায়, সুস্থ একটা ব্যক্তি, তারও কিন্তু একটা আবির্ভাব চলে আসবে। কারণ বিজ্ঞান বলছে কিছু নার্ভ আছে, সেই নার্ভ একটু কম কাজ করলেই সেই জায়গাটা তৈরি হয়।
আচ্ছা, তান্ত্রিক আর astrologer এই কথাটা অনেকেই বলে যে কি হয় কি বৃত্তান্ত, তো তান্ত্রিক কি আর astrologer কি?
তান্ত্রিক সেটা যেমন আমরা তান্ত্রিক অথবা আমি তান্ত্রিক মতে কাজ করি বা তান্ত্রিক, আমি বিশাল কিছু বড় তান্ত্রিক নয়, ছোটোখাটো আমার গুরুদেবের কাছে আমি সামান্য কিছু পেয়েছি, এটা নিয়েই চেষ্টা করি মানুষকে কিছু দেওয়ার জন্যে। তো এই গুরুদেবের আদেশ নিয়ে, যার ফলে আমি বন্ধ রাখি বুধবার। আমার গুরুদেব গত হয়েছিলেন বুধবারে, এই বুধবার দিনটা আবার বন্ধ রাখি গুরুদেবের আদেশ নিয়ে। এই গুরুদেবের শিক্ষা নিয়ে আমি যতটুকু দেখেছি বা জানি ততটুকুই আমি বলবো। আজকের এই ভিডিওতে বড় কিছু বলতে পারবো না। যেমন তান্ত্রিক জিনিসটা তন্ত্রমতের একটা সাধনা, এই সাধনা থেকে এসছে তান্ত্রিক। এই সাধনায় সিদ্ধি লাভ করলে কম বেশি কিছু পাওয়া যায়। আমি কিন্তু বিশাল বড় তান্ত্রিক নয়, আমি ক্ষুদ্র একটা তান্ত্রিক, ছোটোখাটো সাধনা আমি কিন্তু করেছি।
তন্ত্রমতে যখন তুমি কথাটা বললে, তাহলে তোমাকে একটা কথা বলি, তুমি তো বললে যে অনেক কিছু তুমি গুরুদেব থেকে পেয়েছো, তাহলে এই কথাটা আমাকে একটু একটু বোঝাও যে আমি যখন youtube লাইভে প্রত্যেকটা মানুষের কমেন্টগুলো পড়ি, তাদের নাম তোমাকে বলি, তাদের সমস্যা তারা তোমাকে বলে, তুমি কি করে তাদের ব্যাপারে এত কিছু জানো? তাদের তুমি চেহারা অবধি দেখো না, জাস্ট আমার থেকে একটু শোনো। যেমন ধরো অনির্বাণ ধরো আমাকে কোনো কোয়েশ্চেন করলো কমেন্টে যে দাদা আমার এই আর্থিক সমস্যা চলছে, এটা কেন চলছে, তুমি তার নারী নক্ষত্র বলে দিলে যে কেন হচ্ছে, এই কথাটা তুমি কি করে বলো? তুমি তাকে দেখো অবধি না।
এই যে তান্ত্রিক বিষয়টা, ক্ষুদ্র তান্ত্রিক, এটা গুরুদেবের একটা অংশ। যেমন 1 আর 1-এ 2 হয়, 2 আর 2-এ 4 হয়, এরকম আমাদের একটা অন্তরের ভিতর যোগ আছে। সেই যোগটা করতে পারলে সেই অন্তরের মধ্যে যোগ পার্সেন্টেজ কিছু আসে, যার ফলে এই কথাগুলো আমি বলতে পারি। যদি ভুংভাং বলি তাহলে নিশ্চয়ই পাবলিক অথবা সাধারণ যারা আমার মামা মামি কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা ভাগনা ভাগ্নি মেনে নেবে না, তা আমি তাদেরকে হাত জোর করে বলবো আমি ক্ষুদ্র তান্ত্রিক, এই যোগের একটা মাধ্যমে এগুলো আমি কিন্তু বলি। অথবা কোনো কোনো ক্ষেত্রে কম বেশি একটু ভুল ত্রুটি হয়, আমার যোগ যখন একটু মস্তিষ্ক এদিক ওদিক হয়ে যায়, যদি মস্তিষ্কটাকে ঠিক রাখতে পারি তাহলে 100% ঠিক কথা বলা যাবে।
আমাকে অনেকজন কমেন্ট করেছে অথবা আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করেছে যে দাদা মামার কাছে আমি দীক্ষা নিতে চাই, তো তুমি তাদের ব্যাপারে কিছু বলো।
এই দীক্ষাটা যারা নিতে চান বা বলতে চান, আমি কিন্তু গুরু নয়, আমি আপনাদের মামা, আপনি নিশ্চয়ই দীক্ষা নেবেন। দীক্ষার জায়গা আছে, ভালো ভালো সাধু যদি না পান তাহলে আমি আমার কমিটমেন্টে জানিয়ে দেব যে ভালো ভালো সাধু আছে, তাদের কাছে দীক্ষা নিতে পারেন, তারপরে তাদের সঙ্গে কম্প্রোমাইজ করতে পারেন। কারণ সংসার ধর্ম করে দীক্ষা দেওয়া অনুচিত, কারণ আমি এখনও ছেলে মেয়ে এবং ফ্যামিলির সাথে যুক্ত, যার ফলে দীক্ষা দেওয়ার ক্ষমতাটা আমার ভিতরে এখনও আসেনি। হয়তো ভবিষ্যতে কোনো দিন আসলে তখন দেব। এর আগে প্রত্যেকটি ব্যক্তিকে আমি বলেছিলাম, যদি মরার পয়সা পান তুলসী গাছ থেকে 3 হাত দূরে পুঁতে রাখবেন। ম্যাক্সিমাম লোক 3 হাত দূরে পুঁতে রেখে ওই পয়সাটা কিন্তু পায়নি, কারণ এটাই মায়ের ক্ষমতা, ঈশ্বরের দান। কেউ 1.5 মাস পরে পেয়েছে, কেউ 3 মাস পরে পেয়েছে, পয়সাটা পায়নি, কারণ ঈশ্বরের এইটাই ক্ষমতা, মরার পয়সাটা উধাও হয়ে যায়। তিনি পুঁতেছেন তিনার বাড়ি, আমি যাইনি, কোথায় তুলসী গাছ কোথায় পুঁতেছে আমি জানি না। কামারহাটির এক ব্যক্তি তুলসী গাছে 3 হাত দূরে পয়সা পুঁতেছিল, কিছুদিন পর উনি পয়সাটা পায়নি। তারপর কিছুদিন পর একটা শিবের, মানে যেটা কি নারায়ণ শিব বলা হয়, ওই নারায়ণ শিব পেয়েছে। তো উনি আজকে পুজো দিচ্ছেন, সেই শিবটা কিছুটা বড় হয়েছে। উনি হঠাৎ করে কিছু চাকরির টাকা আটকিয়েছিল, উনি পেয়েছে, পাওয়াতে আমাকে 501 টাকা পাঠিয়েছে বেশ কিছুদিন আগে। উনি কিন্তু সংসারে খুব ভালো আছে, বিভিন্ন রকম রোগ আক্রমণ করেছিল, বিভিন্ন রকম সমস্যায় ছিল, সেই থেকে মুক্তি পেয়েছে। আজকে যে টোটকাটা আমি দেব খুব ভালো টোটকা, সেটা কি? একটু ফিটকারি নেবেন, ব্যবহার করা রুমাল নেবেন, আর একটি কড়ি নেবেন। এই ফিটকারির মধ্যে কড়ি নিয়ে রুমালের মধ্যে বেঁধে তিনটি জিনিস একত্রে করে বেঁধে শনিবার মঙ্গলবার বাঁধবেন। এক সপ্তাহ ধরে টিকিট কাটলে আশা করা যায় মায়ের কৃপায় চান্স খুব বেশি। সেটা কি? একটা কড়ি নেবেন, এক টুকরো ফিটকারি নেবেন, ব্যবহার করা রুমাল নেবেন। শনিবার রুমাল অথবা মঙ্গলবারের রুমালের মধ্যে ফিটকারি আর কড়ি রাখবেন, রেখে বেঁধে পুটলি বানিয়ে ওই পুটলিটা নিয়ে ছেলে হলে ডান পকেটে, মেয়ে হলে ভ্যানিটি ব্যাগে বাঁদিকে, এইভাবে টিকিট কাটলে তার সফলতা লাভ হয়। আপনারা টেনে টেনে ভিডিওটা দেখবেন না, টেনে টেনে ভিডিও দেখলে সফলতা লাভ হয় না। পরে ফোন করে জিজ্ঞাসা করবেন না, আমি কিন্তু ফোনে বলবো না, আমার গলার অবস্থা ভালো না, গলা আস্তে আস্তে বসে যাচ্ছে। আজকে অনেক কষ্ট করে ভিডিওতে এসেছি, আপনারা খুব সুস্থ মাথায় ভালো করে ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে আশীর্বাদ করি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ডেঙ্গু থেকে মুক্তি থাকুন। আশেপাশের কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়, হাতে হাত বাড়িয়ে ঝগড়া অশান্তি না করিয়ে সবাই মিলে হেল্প করুন, সে যাতে সুস্থ হয়ে বাড়ি ফেরে। এই বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি।